বাল্মীকি মুনির আশ্রম। বাল্মীকি মুনি তার শিষ্যদের বলছেন কি, আমি চোরদের সঙ্গে মিশে চোর হলাম। জগতে এমন অকার্য ছিল না যা আমি করিনি। সেই শূদ্রার হাসি মুখখানা দেখবার জন্য গো হত্যা, ব্রহ্ম হত্যা করতেও পশ্চাৎপদ ছিলাম না। হাতে মগুর নিয়ে যমের মতো বনে বনে ঘুরে বেড়াতাম। কমণ্ডলু ও বস্ত্রের জন্য ঋষিমুনিগণকে হত্যা করতে সংকোচ করতাম না। শিষ্যগণ জিজ্ঞেস করছে, তারপর? অনন্তর একদিন সপ্তঋষিকে দেখে তাদের পিছনে তাদের পশ্চাৎ হতে থাক থাক বললাম। সপ্তঋষিকে দেখে তারা পশ্চাতে আমাকে দেখে হেসে বললেন, কি বলছো? আমি বললাম, তোমাদের যা কিছু আছে সব দিয়ে দাও, তোমাদের যা কিছু আছে সব দিয়ে দাও, নচেত জোর করে কেড়ে নেব। তারা পূর্ববৎ আগের মতোই হেসে হাস্য করেই বললেন, হেসে বললেন, আমরা ঋষি, আমাদের কাছে কি থাকবে? আমি বললাম, সত্বর তোমাদের কাপড় কমণ্ডলু সব দিয়ে দাও, নচেত এক্ষুনি হত্যা করব। শিষ্যরা জিজ্ঞেস করলেন, তারপর? তন্মধ্যে এই এই ঋষিদের মধ্যে একজন বললেন, তোমার গলার যজ্ঞসূত্র দেখছি, তুমি ব্রাহ্মণ, এ দুষ্টবৃত্তি কেন করছো? ব্রাহ্মণোচিত সম দম তপস্যা ত্যাগ এইসব করে পথ ধাবিত হয়েছ, এইসব এই সম দম তপস্যা ত্যাগ করে যে পথে ধাবিত হয়েছ, তোমায় অনন্তকাল নরক ভোগ করতে হবে, তা জানো? তুমি যে ব্রাহ্মণোচিত যে কাজ সেইটা ছেড়ে অন্য পথে যে যাচ্ছ, তার জন্য তোমাকে অনন্তকাল নরক ভোগ করতে হবে, সেটা কি তুমি জানো? বাল্মীকি বলছে, বাল্মীকি মুনি বলছেন, কি জানি কেন তার এই কথা শুনে বুকটা কেঁপে উঠল, শরীরটাও থরথর করে কাঁপতে লাগলো। বহু কষ্টে আত্মসংবরণ করে বললাম, সংসারে অনেক কুপোষ্য আছে, তাদের জন্য আমাকে দস্যুবৃত্তি করতে হচ্ছে। শিষ্যরা বলল, তা শুনেও তারা কি বললেন? বাল্মীকি মুনি বলছেন, তারা বললেন, ব্রাহ্মণ, তুমি স্বধর্ম ত্যাগ করে যে বৃত্তি অবলম্বন করেছ, তার ফলে তোমায় কোটি কল্পকাল নরক ভোগ করতে হবে। তদুত্তরে বললাম, যাদের জন্য পাপ করছি তারাও কি এর অংশ হবে না? তারা তো তার অংশ নেবে, পাপের অংশ।
তারা বললেন, মানে সপ্তঋষিরা বললেন, না, কেউ তোমার পাপের অংশ নেবে না। তোমার স্ত্রী, পুত্র, আত্মীয়, বন্ধু বান্ধব উপার্জিত অর্থের ফলভাগী, কিন্তু এই যে পাপ, এটা তোমার। আমাদের কথায় যদি বিশ্বাস না হয় তাহলে তাদের গিয়ে জিজ্ঞাসা করে এসো। আমি ইতস্তত করতে লাগলাম। তারা সহাস্যে বললেন, ভয় নাই, ভয় নেই, আমরা পালাবো না, আমাদের কথায় বিশ্বাস করো। তখন বাল্মীকি মুনি দস্যু রত্নাকর ছিলেন আগে, যন্ত্রচালিতের মতো গৃহের দিকে ছুট ছুটলেন। উনি গিয়ে তার স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন সকলকে জিজ্ঞাসা করলেন। সবাই এক বাক্যে বললে, আমরা তোমার অর্থের ফলভাগী, পাপের অংশ কেহ নিব না। বাল্মীকি মুনি বলছেন, আমার মাথায় আকাশ ভেঙে পড়ল, শরীর কাঁপতে লাগলো। যাদের হত্যা করেছিলাম তারা যেন মূর্তি গ্রহণ করে আমাকে নাশ করবার জন্য মুগুর হাতে নিয়ে আমার দিকে ছুটে আসছে, এরম মনে হচ্ছে। আমি দেখলাম ভয়ে সমস্ত শরীর অবশ হয়ে গেল। দু হাতে বুকখানা চেপে ধরে সেই মুনিগণের পা পাদমূলে পড়ে আমায় রক্ষা করুন, রক্ষা করুন করে কাতর হয়ে কাঁদতে কাঁদতে লাগলাম। শিষ্যরা জিজ্ঞেস করলেন, তারপর? মুনি সপ্তঋষি বললেন, তারা সপ্তঋষি বললেন, ভয় নাই, ভয় নাই, যখন তুমি আমাদের আশ্রয় নিয়েছ তখন তোমায় মোক্ষ মন্ত্র উপদেশ করব। এই বলে কমণ্ডলুর জল আমার মাথা দিয়ে বললেন, বলো রাম রাম রাম। আমার কলুষিতা জিহ্বা, আমার জিহ্বা রাম নাম উচ্চারণ করতে পারলে না। শিষ্যরা বলছেন, হ্যাঁ, আপনি রাম নাম করতে পারলেন না? বাল্মীকি মুনি বলছেন, না বৎস, আমি পারলাম না। তখন তারা বললেন, তাই তো, তুমি রাম নাম উচ্চারণ করতে পারলে না, আচ্ছা মরা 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 এই ব্যস্তাক্ষর জপ করো। আমি মরা মরা এই মহামন্ত্র লাভ করে জপ করতে লাগলাম। তারা অন্তর্হিত হলেন। আমি এক স্থানে উপবেশন করে বসে আর কি মরা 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 এই মন্ত্র জপ করতে লাগলাম। ক্রমে জিহ্বার জড়তা দূর হলো, রসনা স্পষ্ট স্পষ্ট উচ্চারণ করতে লাগলো রাম রাম রাম। তারপর কি হলো? বাল্মীকি মুনি বলছেন, ক্রমে মধুমাখা রাম নাম মধুর হয়ে মধ্যমায় লীলা করতে লাগলেন। মধ্যমা মানে হৃদয়, হৃদয় লীলা করতে লাগলেন। পুলকে, আলোকে, অশ্রুতে, আনন্দে আমি আমাকে ভুলে গেলাম। মহামন্ত্র রাম নাম পশ্যন্তিতে নাদের হিল্লোলে নৃত্য করতে লাগলেন।
পশ্যন্তির মানে নাভির আশেপাশের নাভির থেকে মহামন্ত্র নাম নাম তখন নাদ তার আসছেন, উচ্চারণ হচ্ছে। মহামন্ত্র রাম নাম পশ্যন্তিতে নাদের হিল্লোলে নৃত্য করতে লাগলেন। আমি দেহ গেহ আত্মীয় স্বজন সব বিস্মৃত হয়ে সমাধি লাভ করলাম। পরমানন্দ সাগরে অহংজ্ঞানের অবসান হয়ে গেল। তারপর বাল্মীকি বলছেন, দেহ বল্মিক স্তূপে পরিণত হলো, বল্মিক স্থূলে পরিণত হলো দেহ, ওই যে মাটির স্তূপ যেটা, মানে ওই যে উইয়ের ঢিপি বলে এরকম বল্মিক স্তূপে পরিণত হলো। কতকাল পরে ব্রহ্মা এসে আমায় সমাধি ভঙ্গ করে বললেন, হে মহর্ষি বাল্মীকি, ওঠো ওঠো ওঠো, জগতের কল্যাণ করো। শিষ্যরা বলছেন, অপূর্ব অপূর্ব নামের মহিমা। বাল্মীকি মুনি বলছেন বাল্মীকি মুনি বলছেন বৎস, আমি রাম নাম উচ্চারণ করতে পারিনি, মরা মরা জপ করেছিলাম, তার ফলে আজ আমি ব্রহ্মর্ষি। যারা জন্ম জন্মান্তরের অনন্ত সুকৃতির বলে রাম নাম উচ্চারণ করতে পারেন, তাদের সৌভাগ্যের কথা আর কি বলবো। অন্য কোনো কঠোর সাধনা করতে হয় না, মাত্র রাম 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 নাম হেলা করে হোক, শ্রদ্ধা করে হোক, ভক্তিতে ও অভক্তিতে যে কোনো প্রকারে জপ করলে মানুষ পরমানন্দ লাভ করবেই, এ সম্বন্ধে কোনো সংশয় নাই। আমি তার জ্বলন্ত প্রমাণ। বৎসগণ বলো, রাম রাম রাম, জয় রাম রাম রাম, রাম রাম রাম, জয় রাম রাম রাম। শিষ্যরা বলছেন, রাম রাম রাম, জয় রাম রাম রাম, রাম রাম রাম, জয় রাম রাম রাম। বাল্মীকি মুনি বলছেন, বৎস বৎসগণ, আমি তো তুচ্ছ, আমি তো তুচ্ছ। অনন্তদেব অনন্ত বদনে কোটি কল্পেও নামের মহিমা বর্ণনা করতে সক্ষম হবেন না। তারপরে কি হলো? অনেক সময় সমাহিত থাকলাম, অনেক সময়েই সমাহিত থাকতাম। প্রারব্ধ বশে সমাধি ভঙ্গ হলে রাম নাম গান করতাম। এইভাবে কতদিন কেটে গেল। অনন্তর একদিন মুনিবর নারদ আমার নিকট উপস্থিত হয়ে আমাকে আশীর্বাদ করলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, হে মুনিবর, এই জগতে ধার্মিক, বলবান, পিতৃমাতৃভক্ত, গুণবান, সকলের সুহৃদ, উদার হৃদয়, দৃঢ়ব্রত, সচ্চরিত্র, সর্বপ্রাণীর হিতৈষী, বিদ্যান, সর্ববিষয়ে দক্ষ, অদ্বিতীয়, প্রিয়দর্শন, সংযত চিত্ত, জিতক্রোধ, দীপ্তিমান, অসূয়াশূন্য এমন কোনো ব্যক্তির কথা আপনি জানেন? আপনি কি জানেন এরম এই এই ক্যারেক্টার, এই চরিত্রের? আমি তো শ্রবণ করতে ইচ্ছা করি।
আমার সে কথা শুনে নারদমুনি বললেন, তুমি যে সকল গুণের কথা বললে তা একাধারে দুর্লভ। বহু চিন্তার পর স্মরণ হলো কি ত্রেতা যুগে সূর্যবংশ ভগবান বিষ্ণু রাম নামে জন্মগ্রহণ করেন। তোমার জিজ্ঞাসিত সমস্ত গুণ তাহাতে বিদ্যমান আছে। মুনিবর রামের অন্যান্য সমস্ত গুণাবলী আমাকে বলে অন্তর্হিত হলেন। তারপর আমি ভরদ্বাজের সহিত তারপর আমি ভরদ্বাজ ভরদ্বাজ মুনির সহিত তমসা নদীতে স্নান করতে গিয়ে ক্রৌঞ্চ মিথুনের সঙ্গীত শুনতে পেলাম। একটা পাখি, ক্রৌঞ্চ মিথুনের একটা পাখি, কি মধুর সঙ্গীত! সারা বনানী সে মধুর সঙ্গীত ধ্বনিতে মুখরিত। আমি সে গীতরব শুনতে শুনতে বাহ্য জগৎ বিস্মিত হলাম। সহসা ক্রৌঞ্চির করুণ ক্রন্দনে আমার ধ্যান ভঙ্গ হলো। দেখলাম দুষ্ট ব্যাধের সরাঘাতে ঘাতে দুষ্ট ব্যাধের সরাঘাতে রক্তাক্ত শরীরে ক্রৌঞ্চ ভূমিতলে লুণ্ঠিত হচ্ছে আর ক্রৌঞ্চি আকুল হয়ে ক্রন্দন করছে। সহসা আমার মুখ হতে নির্গত হলো, মা নিষাদ প্রতিষ্ঠাং তমগমা শাশ্বতী ক্ষমা যৎ ক্রৌঞ্চ মিথুনা দিকমাধবী কামমোহিতম। আমি বিস্মিত হয়ে দেখলাম, হয়ে ভাবলাম কি ছন্দবদ্ধ বাক্য আমার মুখ হতে উচ্চারিত হলো, একই ছন্দবদ্ধ বাক্য। আমি বিস্মিত হয়ে ভাবলাম এত সুন্দর ছন্দবদ্ধ বাক্য আমার মুখ থেকে কী করে বেরোলো। স্নান সমাপন অনন্তে যখন স্নান সমাপন হয়ে যাওয়ার পর আশ্রমে এলাম। তখন হংসযানে পিতামহ ব্রহ্মা এসে উপস্থিত হলেন। তাকে প্রণাম করে আসন দিলাম। তিনি উপবেশন করে আমাকে বসতে বললেন। এমন সময় আমার মুখ থেকে পুনর্বার সেই শ্লোক উচ্চারিত হলো। ব্রহ্মা হাস্য করে বললেন, ব্রহ্মণ, আমার ইচ্ছাতেই তোমার মুখ হতে এই ছন্দবদ্ধ শ্লোক উচ্চারিত হয়েছে। তুমি জগতের কল্যাণের জন্য ভগবান রামচন্দ্রের অপূর্ব লীলা কথা এই ছন্দে রচনা করো। আমার আশীর্বাদে তার কোনো লীলাই তোমার অবিদিত থাকবে না। প্রকাশ্য রহস্য যা কিছু তুমি সবই জানতে পারবে। ধ্যানের দ্বারা লীলা দর্শন করে লীলাভেদ রামায়ণ রচনা করো। এতে তুমি যা বলবে তা মিথ্যা হবে না। এই আদিকাব্য লীলাভেদ রামায়ণ শ্রবণে মননে জীব পরমগতি লাভ করবে। যতদিন পর্যন্ত জগতে রামকথা প্রচারিত থাকবে তবৎকাল তুমি সর্বত্র অপ্রীত অপ্রতিহত গতিতে আমার লোকে বাস করবে। তিনি অন্তর্হিত হলেন। আমি আমি সমাধি দ্বারা রামলীলা দর্শন করে লীলাভেদ রামায়ণ রচনা করলাম। তো আপনারা শুনতে পেলেন, আপনারা জানতে পারলেন কি করে রামায়ণ রচনা হলো। এই জ্ঞান সবাইকে আপনারা শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে যে রামায়ণের রচনার মূল ইতিহাস কী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
Prabhupada, Prabhupada, Prabhupada. Jai Jai Prabhupada, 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 Prabhupada. Jai Jai Gurudev, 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 Gurudev. Jai Jai Gurudev, Gurudev.